আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবসের একটি পিএল ফাইল। আর এই পিএল ফাইলের ভিতরে চারটি পাসওয়ার্ড আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগছে পিক্সেল অ্যাপস একটা ব্যাকগ্রাউন্ড ছবি 1 থেকে 2 মিনিটের কেউ একটা শ্রমিক দিবসের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। থেকে চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পরে দেখতে পাচ্ছেন 1 মে শ্রমিক দিবসের এর পোস্টার ডিজাইন বিএনপির, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএলপি ফাইল রাজনৈতিক, বিরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যেভাবে পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করে নিতে পারবেন। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনার সামনে হাজির হয়ে যাবে। আজকে আমি ডবল ডিজাইন নিয়ে চলে এসেছি। আপনারা অনেকজনই কমেন্ট করছেন ভাই ডবল ডিজাইন চাই। এখানে আমি একটা সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টে রেখেছি এবং এখানে নাম রেখেছি এবং এখানে আজকে নেতা কর্মী ছবি দিয়ে ভরিয়ে দিয়েছি। আপনারা চাচ্ছেন ভাই নেতা কর্মী ছবি কম হচ্ছে, এই জন্য আজকে অনেক নেতা কর্মীর ছবি দিয়ে পূরণ করে দিয়েছি। এবং লেয়ারে গিয়ে দেখছি প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে আমি একটি সাপোর্টের ছবিটি চেঞ্জ করে দেবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপর চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবেন, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গেছে এই ছবির মতো। ঠিক আছে, কোনো হাত দিয়ে আপনার ছবিটি আপনি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে ক্লিক করে ছবিটি নিচে নিয়ে আনবেন।
আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটা আপনি ডিজাইন করে বসিয়ে নেবেন। এইভাবে প্রত্যেকটা ছবি আপনারা চেঞ্জ করে নেবেন। এবার নাম পরিবর্তন করে দেখিয়ে দেবো, তার জন্য আমাদেরকে আবার লেয়ারে যেতে হবে। লেয়ার গিয়ে অবশ্যই নামের লকটা সাইন নেবেন। এখানে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস, আপনি কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য এই আইকনে চলে যাবেন, যাওয়ার পর এখানে কালার চেঞ্জ করতে পারবেন। এইভাবে আপনারা প্রত্যেকটা কাস্টমার এবং নাম, কালার সব কিছু চেঞ্জ করে নেবেন। এখন যদি সব কিছু ঠিক থেকে থাকে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর সেখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএলপি রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে চাচ্ছেন তারা পিএলপি কিনে নিতে পারবেন। আজকে বিদায় সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।